তিস্তায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক নাবালক। দেহ উদ্ধারে পুলিশ ও বিপর্যয় মোকাবিলার কর্মীরা। জলপাইগুড়ির গাজলডোবা সংলগ্ন সরস্বতীপুর চা বাগানে মারাপুর লাইনের ঘটনা তীব্র চাঞ্চল্য। শোকে ছায়া নেমে এসেছে নাবালকের পরিবারে। তিস্তার জলে তলিয়ে যাওয়া ওই নাবালকের বাড়ি রাজগঞ্জের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার টিউশনের নাম করে ওই নাবালক সহ আরো দুই সহপাঠী বাড়ি থেকে বেরিয়েছিলেন। তবে টিউশনের বদলে তিনজনই মিলে দুপুরে সরস্বতী চা বাগানে তিস্তায় স্নান করতে গিয়েছিলেন, আর সেখানেই ঘটে দুর্ঘটনা। তিস্তার জলে তলিয়ে যায় ওই নাবালক।
ঘটনাটা?
ওই তো স্নান করতে আসছিল বলে এখানে তিন বন্ধু মিলে।
তিন বন্ধু মিলে?
হ্যাঁ। তারপর দুইজন উঠে গেছে আর একজন নিখোঁজ।
কোথায় বাড়ি তার?
বাড়ি প্রধানপাড়া।
কি নাম আছে জানা আছে?
ওর নামটা আমি জানি না।
কালকে কি কখন আসলো তাও?
ও 3টা হবে মানে।
3টার দিকে। তারপর থেকে খোঁজাখুঁজি চলছে?
তারপর থেকে খোঁজাখুঁজি চলতেছে।
আজকে এখনো পাওয়া গেছে?
না, পাওয়া যায়।
এরপর প্রায় সন্ধ্যা নাগাদ তিস্তায় তলিয়ে যাওয়ার খবর পান নাবালকের পরিবার। ততক্ষণে বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া তিস্তায় উদ্ধার কার্য করা সম্ভব নয়। সোমবার সকাল হতেই নাবালকের খোঁজে নামে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা কর্মীরা। যদিও এখনো পর্যন্ত নাবালকের দেহ মেলেনি। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নাবালকের পরিবারে।
রবিবার আসে বলতেছে, শোনা মুখে 2:30 3টা, 2:30টার দিকে এদিকে আসে।
হুম।
আসে স্নান করতে গিয়ে ব্যাস জলে চলে গেছে।
কজন আসছিল?
তিনজন।
তিনজন আসছিল।
হ্যাঁ।
তার মধ্যে কে ভেসেছে?
হ্যাঁ।
একজন ভেসে গেছে।
হ্যাঁ, একজন।
কি নাম আছে জানা আছে?
নামটা তো ঠিক আমি বলতে পারবো না, ওদের বাড়ির লোক বলতে পারবে।
হুম। এখানে কি মাঝে মাঝে ছেলেরা স্নান করতে আসে?
শোনা তো যায় মাঝে প্রতি রবিবার ওই যে ফেসবুকে সরস্বতীপুর ভাইরাল হওয়ার পরে আসে, দেখা যায়।
হুম।
বেলা কয়ার দিকে যখন যায় ছেলেগুলা পুরা মাতাল টাতাল হয়ে যায়।
সব মাতাল হয়ে যায়। কি মনে হচ্ছে যে ড্রিঙ্ক করা অবস্থায় এরকম হতে পারে? কি মনে করছেন?
সেইটা তো এখন বলা মুশকিল।
সেটা বড় সমস্যা। এখনো কি খোঁজাখুঁজি চলছে?
খোঁজাখুঁজি তো চলছে।
কালকে কখনকার ঘটনা তাও?
কখন তো খবর পাইতে পাইতে তো 5টা বাজে গেছে বাড়ির লোক। এদিকে তো অনেক দূর না। তারপরে আমরা 6টা 7টার সময় আমরা রাত্রি 9:30 অবধি আসছিলাম এখানে।
হুম। হুম।
তো চেষ্টা করছি লোকাল লোক নিয়ে, কেউ সাহস পাচ্ছিল না, অন্ধকার।
হুম।
তো আজকে এখন তো সকালবেলা থেকে সবাই শুরু করছে, এখনো তো পাওয়া গেল না।
পুলিশ এসছে?
হুম।
পুলিশ এসছে?
কালকে একবার পুলিশ এসে চলে গেছিল, তারপরে তো আসে আসলে থানায় যাওয়া।
সকাল থেকে আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA।